নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে দেখো কীরকম বৃষ্টি ভেজা সকাল, দেখো সকাল থেকে কীরকম বৃষ্টি পড়ছে দেখো, এত বৃষ্টি হচ্ছে সকাল থেকে, ঘুম থেকে উঠার আগে থেকেই বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, আবার দুদিন করে বৃষ্টি বন্ধ হচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে। তোমাদেরকে ওই জন্য দেখো জানলা তো কত ছাড় দিয়েছে, দিয়ে তোমাদেরকে তাই বৃষ্টিটা পড়ছে। একবার তোমাদেরকে যাই হোক ডাইনিং থেকেই দেখাচ্ছি তোমাদেরকে কী পরিমাণে বৃষ্টি হচ্ছে। দিয়ে তারপরে দেখো বৃষ্টিটা একটু ছেড়েছে, আমি ছাদে এলাম। ছাদে এসে দেখো আমার দেখো ছাদে জল দেখতে পাচ্ছ তোমরা, বুঝতে পারছো। আর আমার ছোটো বড় মেয়েও চলে এসেছে আমার মেহু সোনাকে নিয়ে। আর আমি দেখো কটা গাছের ফুল মানে স্নান টান করেই ছাদে এসেছি গাছে ফুলগুলো তুলবো বলে। আর আমার মেহু দেখো কীরকম কাঁদছে, ওর মাসি ওকে নিয়ে ঘুরছে। দিয়ে চলো আমি তাহলে ফুলগুলো তুলে নিই গা, নাহলে আবার বৃষ্টি নামবে মনে হচ্ছে জানো তো। আর এত আমার গাছে ফুল ফুটেছে না, না তুললে না মানে মনটা ঠিক মানে সায় দেয় না। গাছের ফুল থাকতেও আমি ঠাকুরের চরণে দিতে পারবো না। দিয়ে ওই জন্যে দেখো আমার মেহু সোনাকে নিয়ে বড় মেয়ে ঘুরছে আর আমি এধারে ফুল তুলছি, দেখেছো? আর ফুলে জলে ভর্তি, আমি একদম ঝেড়ে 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 ফুলগুলো তুলছি। দেখি যতগুলো পারি তুলি, আর যেগুলো পারবো না গাছেই থাকবে। আর এখন আমার দুপাটি ফুল ফুটছে অনেক জানো তো। তবে এই দোপাটি গাছগুলো আমি বসাইনি জানো তো, এগুলো সব নিজে নিজে হয়েছে। আর আমি কটা চারা কিনে নিয়ে এসেছিলাম, আমাকে 20 টাকায় 5টা চারা দিল জানো তো। দিয়ে আমার সেই চারাগুলোর মধ্যে দুটো মানে নষ্ট হয়ে গেছিলো, তিনটে হয়েছে। তা তিনটে দেখছি আমার যে কালারের ফুল আছে ওই কালারেরই ফুল। তবু আমি বললাম নার্সারিতে গিয়ে আমাকে অন্য কালার দেবেন, আমার পিঙ্ক কালারটা আছে। ওরা বললো লাল বেগনি এসব কালার দিচ্ছি, কিন্তু দেয়নি জানো তো। এবারে স্যার ওদেরও দোষ নাই, ফুলটা তো ফোটে নাই, জানবি কী করে। আর দেখো কালকে রাত্রেবেলা মানে সন্ধেবেলা আমি সন্ধে দিতে এসে এই ঠাকুরের বাসনগুলো সব আমি পিতাম্বরী লিকুইডটা দিয়ে মেজে রেখে দিয়েছিলাম, তারপরে জল দিয়ে ধুয়ে রেখেছি। আর কত ফুল ফুটেছে দেখলো তো, এক সাজি ফুল ফুটেছে। তবে চলো দেখো ঠাকুর ঘরে চলে এসেছি, এবারে পুজোটা করে নিই। পুজোটা করে নিলে তবে আমার শান্তি, তবে আমি অন্য কাজে মন দিতে পারবো। আর দেখো আমি পাখিগুলোকে বাইরে বার করে একটা পলিথিন ঢাকা দিয়ে দিয়েছি, নাহলে জল বৃষ্টি পড়লেই তো ওরা আবার ভিজে যাবে বলো। তারপরে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার পুজো হয়ে গেল। আমার গোপু সোনাকে কত সুন্দর সাজিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। আর দেখো আমি প্রদীপটা কীভাবে জ্বালি জানো তো, আমি ভেতরে সলতেটাকে গোল করে পাকিয়ে দিয়ে আমি প্রদীপটা জ্বালি। আমি কিন্তু ওই দুটো সলতে দিয়ে মানে জ্বালি না। আর কত ফুল ফুটেছে তোমরা একবার দেখে নাও, মায়ের চরণে দিয়েছি। হ্যাঁ, তারপরে তোমার দুপাটি ফুল ফুটেছে কত। তারপরে নিচে এসে দেখো একটা টিফিন বানাচ্ছি। টিফিনটা কী বানাচ্ছি জানো তো? সুজি আর তোমার হচ্ছে মুগ কলাই, ছোলার ডাল আর তোমার দই, এইটা দিয়ে 3-4টাকে দিয়ে পেস্ট বানিয়েছি। দিয়ে ওতে আমি তোমার কারি পাতা কুচি কুচি করে দিয়েছি, একটু কালো জিরে দিয়েছি, দিয়ে অল্প তেল দিয়ে এটা আমি একটা সকালের মানে টিফিন বানিয়েছি। তবে এর সাথে যে চাটনিটা করে সেটা করার মতো আর সময় হয়নি, আমরা সব সস দিয়েই খেয়ে নিলাম। তারপরে দেখো বৃষ্টি পড়ছে, মানে খাবারটা আজ একটু অন্যরকম হবে। মেয়েদের আবদার, মা আজকে একটু তুমি খিচুড়ি বানাও। যদিও ওরা খিচুড়ি খুব ভালোবাসে তা নয়, তবু মায়ের হাতের খিচুড়ি তো ওরা খেতে বেশ ভালোবাসে। দিয়ে আমি দেখো গোবিন্দভোগ চালের আমি খিচুড়ি বানাবো। দিয়ে এই গোবিন্দভোগ চালটা এই নিয়ে নিচ্ছি, মানে অল্প করেই করব। যতটা চাল নিচ্ছি ততটা হয়তো ডাল দেবো না, কিন্তু দুরকম ডাল দিয়ে বানাবো, মুগ ডাল আর তোমার ছোলার ডাল। আমি আবার মুসুরির ডাল দিয়ে বানাই না, কারণ কি বলতো মুসুরির ডালটা আমরা খুব কম খাই। আমার শুধু মুসুরির ডাল আছে আমার লাড্ডু খাওয়ার জন্যে। আর আমি মুগ ডাল আর ছোলার ডাল অলরেডি ভিজিয়ে রেখে দিয়েছি। আর এই মুগ ডালটা নিয়ে একটু মানে কাঠখোলায় নেড়ে নেবো, দিয়ে তারপরে জল দিয়ে ভিজিয়ে ধুয়ে দেবো। কারণ মুগ ডাল একটু ভেজে না দিলে ভালো না, চালটা একটু ভেজে দিলে ভালো হয়, কিন্তু আমি চালটা আজকে আর ভাজবো না, আমি মুগ ডালটাই শুধু ভাজবো, ভেজে তারপরে আমি খিচুড়িটা বানাবো। আগেও তোমাদের খিচুড়ি বানানো আমি দেখিয়েছি, আর আজকেও চলো দেখো ওই ধারে আমি জল বসিয়ে দিয়েছি, চালটা ধুয়ে দিয়ে দিয়েছি, আর তোমার দিয়ে দিয়েছি বলছি দিচ্ছি, চালটা ধুয়ে দেবো। আর তোমার এধারে তোমার মুগ ডালটা এই খাবারটা হয়ে গেলে এই ফ্রাই প্যানটাতেই আমি মুগ ডালটা ভেজে নেবো। বড় মেয়ে আমাকে বললো, মা তুমি চালটা ধুয়ে দাও, আমি এধারে খাবারটা বানাই, আর বেশি নাই দুটো একটা হবে তাহলেই হয়ে যাবে। দিয়ে ওই ফ্রাই প্যানটাতেই আমি তোমার মুগ ডালটা ভেজে নেবো। আর চালটা আমি একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ চালে একটা দুটো পোকাও রয়েছে জানো তো। খাস চালটা এই কবে নিয়ে এলাম, তাও দেখছো বর্ষা, এত বর্ষা, হ্যাঁ দোষ কী আছে বলো তো পোকা ধরার। দুটো একটা পোকা ধরে গেছিলো, ভালো করে ধুয়ে নিলাম। আর অনেকটা জল দেখা গেছিলো বলে জলটা একটু তুলে নিলাম, এক ঘটির মতো তুলে নিলাম। আর বৃষ্টি পড়লেই এই খাবারটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তোমরা যাই বলো তাই বলো। ভাতের থেকেও মনে হয় খিচুড়িটা রান্না করলে মেয়েরাও খেতে ভালোবাসে, আমরাও খেতে ভালোবাসি। আমার আবার খিচুড়ির সঙ্গে একটু চাটনি হলে বেশি খেতে ভালো লাগে। আমার ঘি দিয়ে গায়ে মানে ঘরের ঘি দিয়ে খিচুড়ি রান্না আলু ভাজা দিয়ে খেতে ব্যাপক লাগে। কিন্তু আমি একটা মানে ছ্যাঁচড়ার মতো, ছ্যাঁচড়া বলতে এই পুঁই শাকের তরকারি আর কি করবো। হাজব্যান্ড দেখো কুমড়োটা এনে দিল, আর দেখো রোদ উঠে গেছে কিরম দেখতে পাচ্ছ, জানলাটার কাছে দাঁড়িয়ে সবজিটা কাটছে, এত রোদের ঝালাস দেখো কীরকম। একটু আগে এত বৃষ্টি হচ্ছিলো আর এত গরম, তোমাদের কি বলবো, খিচুড়ি খাবো কি গরমটা পড়ে, কিন্তু একটু পরেই আবার বৃষ্টি হবে, প্রচণ্ড আকাশে মেঘও রয়েছে। দিয়ে দেখো আমার গাছে পুঁই শাক হয়েছিল, সে গাছের পুঁই শাক আর এই কুমড়ো বেগুন আলু দিয়ে আমি একটা চচ্চড়ি বানাবো। আর বড়ি দেবো একটু, তাহলে খুব ভালো লাগবে। খিচুড়ির সাথে কিন্তু শাকের তরকারি ভীষণ ভালো লাগে, আলুর দম যেমন ভালো লাগে, মানে একটা শাকের তরকারিও ভালো লাগে।
আর গাছে মানে শাক, এটা তো কথাই হবে না, এতে কোনো সার নাই কিছু নাই। আমি কিন্তু ওই পুঁই শাকগুলো মানে কোনো বীজ ছড়াইনি জানো তো। আমার হাজব্যান্ড পুঁই শাক গোড়া পর্যন্ত আনতো, দিয়ে আমি পুঁই শাকের ডগাটা কেটে গোড়াটা বসিয়ে দিয়েছি। দিয়ে অত সুন্দর তাহলে পুঁই শাকটা হয়েছে দেখেছো। আর আমি কোনো সার দিই না তো, আমি শুধু ওই একটু খোলের জল, ওই ঘুঁটেটা ভিজিয়ে রেখে সে ঘুঁটে ভিজানো জল এইসব দিই, তাতেই শাকটা একদম হরহর করে বাড়ছে একদম। আমি কোনো রাসায়নিক সার দিই না, আমি সব ঘরে জৈব সার দিই। আর নিজে হাতে বসিয়ে সেই সবজি কেটে তরকারি করে খেতে কত আনন্দ লাগে বলো তো। পরিশ্রম আছে, কষ্ট আছে, কিন্তু তার মধ্যে আনন্দ আছে। দেখবে যে কাজটা তুমি কষ্ট করে করবে তার পিছনে কিন্তু অনেক আনন্দ আছে, আমার তো সেটাই মনে হয়। যেমন আমি ফুল গাছগুলো দেখো বসিয়েছি, ফুল গাছগুলো কিন্তু আমাকে কোনো দিন নিরাশা করে না। আমার ফুল ঠিক এক সাজি করে মানে ফুটিয়ে যায়, সে যে ফুলই ফুটুক, মানে ঠাকুরের চরণে দেওয়ার মতো ফুল আমার এক সাজি করে ফুটে যায়। আবার দেখো সবজি গাছ বসিয়েছি, পুঁই শাকটা তাকেও কত যত্ন করেছি, সেও দেখো আমার বোধহয় 5-6 বার কেটে কেটে খাওয়া হয়ে গেল। তারপরে দেখো তোমার লঙ্কা গাছগুলো সমানে লঙ্কা দিয়ে এক মুঠো করে লঙ্কা দিয়ে যাচ্ছে জানো তো, মানে এই একটা দুটো। তারপরে ভেন্ডি গাছগুলো প্রতিদিন 5টা 6টা করে ভেন্ডি হচ্ছে। তাহলে বলো যাকে তুমি মানে ভালোবাসবে সে তোমার ঠিক ভালোবাসার প্রতিদান দেবেই। আর এধারে আমার খিচুড়িটা হয়ে গেছে, শাকের তরকারিও হয়ে গেছে। আর তোমার এধারে আমি আলুটা শেষকালে ভাজছি, হাজব্যান্ড টেবিলে বসিয়ে পড়েছে। অনেকটা বেলাও হয়ে গেছে রান্না করতে করতে, কারণ টিফিনটা করতে গিয়ে অনেকটাই দেরি হয়ে গেল। যদিও সকালবেলায় পুজো করে চলে এসেছিলাম, তারপরেও দেখো টিফিন বানানোর একটা একটা করে করতে হচ্ছে তো, দিয়ে সেই টিফিনটা বানাতে অনেক দেরি হয়ে গেলো। তারপরে আমি রান্নাটা বসালাম, যদিও গোবিন্দভোগ চালের খিচুড়ি করেছি, তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু জানো তো মানে রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। তা চলো তাহলে এবার একটু পোস্ত ছিটিয়ে দিই, আলু ভাজায় পোস্ত না দিলে খেতে ভালো লাগে না। দিয়ে অল্প একটু পোস্ত, আলুগুলো ভাজা হয়ে গেছে, অল্প একটু পোস্ত ছিটিয়ে আর একটু ভেজে নেবো, ব্যাস আমার রান্না কমপ্লিট। তারপরে আমরা দুপুরে লাঞ্চটা করবো। হাজব্যান্ড তো এসে অলরেডি টেবিলে বসে পড়েছে। আর হাজব্যান্ড স্নান করলেই না আমার খুব তাড়াহুড়ো লাগে জানো তো, মনে হয় স্নান করছে এবারে তো খাবে, তাহলে আমাকে রান্নাটা তাড়াতাড়ি করতে হবে। তা চলো তাহলে এবারে হাজব্যান্ডকে খাবারটা বেড়ে দেবো, তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। আমি মানে খিচুড়ি আর তোমার কি বলবো পুঁই শাক, কুমড়ো, আলু, বেগুন দিয়ে একটা তরকারি আর তোমার আলু ভাজা হয়ে গেছে। আর দেখো হাজব্যান্ডের জন্যে থালা নিয়ে চলে এসেছি, ওকে খিচুড়িটা তো কতটা খিচুড়িটা হয়েছে দেখেছো, একজনের খাওয়ার কথা ছিল জানো তো, যে সে বললো খাবো না, আজকে আবার কৌশিকী অমাবস্যা জানো তো, দিয়ে সেই তোমার ওদের বললো আমি উপোস আছি, কিন্তু আজকে কৌশিকী অমাবস্যা তোমার ওই 11:30টার মধ্যে ছেড়ে যাবে। হ্যাঁ, সেই জন্যে আমি দেখলাম ছেড়ে যখন যাবে তাহলে তোমার আমাদের তো খেতে অসুবিধা নাই, সেই জন্যে আমি মানে খিচুড়িটা করলাম। আর কালী পুজোর দিনে খিচুড়ি ভোগ একটা ঠাকুরের মাহাত্ম্য থাকে জানো তো, মায়ের একটা মানে ইয়ে থাকে। আর আজকে তো আমরা যদিও আমি পরে ভয়েসটা দিচ্ছি, খিচুড়িটা একদম মনে হচ্ছে যেন ঠাকুরবাড়ির ভোগ জানো তো। আর মানে ওই শাকের তরকারিটা মনে হচ্ছে সেই ঠাকুরবাড়িতে যেমন ছ্যাঁচড়া তৈরি হয় না, ঠিক সেরকম মনে হচ্ছে জানো তো। মানে কী বলবো, মানে এত সুন্দর ওর একটা স্মেল এসছে, এত সুন্দর খেতে হয়েছে না, মানে বিশ্বাস করতে পারবে না। তারপরে দেখো ছোটো মেয়েকে বড় মেয়েকে সবাইকে খাবার বেড়ে দেবো, তারপরে আমি খাবো। আমার আবার কী বলো তো, ওই খেতে খেতে আমি কাউকে খাবার বেড়ে দিতে পারি না। এই আলু ভাজাটা ভেজে ঢেলে নিচ্ছি, দিয়ে তারপরে একটাতে বড় মেয়েকে দেবো, একটা ছোটো মেয়েকে দেবো, দেবে খাবো। আর তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে বলবে আজকের ভিডিওটা আমার কেমন লাগলো তোমাদের, আমার ভিডিওটা কেমন করছি। তোমরা যদি কমেন্ট করে না বলো আমি কি করে জানবো যে তোমরা আমার ভিডিওটা দেখছো, তো আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে, অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। তারপরে তোমার বিকালবেলায় ভাবছি একটু বাইরে দিয়ে বাজার দিয়ে যাব, যদি বৃষ্টি না হয়। আর যদি বৃষ্টি হয় তাহলে বেরোতে পারবো না। দেখো পুজোর আর বেশি কিন্তু দেরি নাই, আর মানে এই অমাবস্যা হলো, পরের অমাবস্যায় কিন্তু মহালয়া, এটা মাথায় রাখবে তোমরা সবাই। তাহলে তার আগে আমাদের সমস্ত কাজ সারতে হবে, বাইরে যত বাজার হাট মার্কেটিং আছে সেগুলো করে নিতে হবে। আমাদের এই বৃষ্টি পড়ছে, মেঘ ডাকছে, জল হচ্ছে, এগুলো তো মানলে হবে না বলো। কারণ সমকালে গেলে দেখবে বাজারে কিচ্ছু পাওয়া যায় না, মানে পুজোর কাছাকাছি গেলে না কোনো জিনিস ঠিক মতো পাওয়া যায় না। আমি একটা শাড়ি নিয়েছি, তোমাদের এখানে দেখানো হয়নি, ছোটো মেয়ের জন্য আর আমার জন্য শাড়ি এনেছি, দেখানো হয়নি। আবার আমি আজকে ভাবছি বড় মেয়ে আর আমি বেরোবো, দিয়ে আমি আমার আর একটা শাড়ি নেওয়ার ইচ্ছা আছে। কারণ যদিও আমি শাড়ি পরি না, তবু পুজোর সময় মনে হয় 4টে 5টা শাড়ি না হলে না মনটা ঠিক মানে ইয়ে হয় না। আর চুড়িদারগুলো সব আমার তৈরি করা হয়ে গেছে, আর কয়েকটা কুর্তি কিনেছি, সেগুলো এখনও হাতগুলো লাগানো হয়নি। আর দেখো আমার খাবার বেড়ে নিয়েছি, ছেঁচড়া, আলু ভাজা আর খিচুড়ি। আর এধারে বড় মেয়ে আর ছোটো মেয়ে খাচ্ছে। আর যত জামা কাপড় ওয়াশিং মেশিনে কাচা হয়েছিল সবাই দেখো ডাইনিংটা দড়ি টাঙিয়ে মেলা হয়েছে। ছাদে তো বৃষ্টি পড়ছে, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। কারণ খিচুড়ি রান্না করেছি, বৃষ্টি হবে না বললে হয়? খিচুড়িও রান্না হচ্ছে, বৃষ্টিও হচ্ছে।
নিঝুম হয়ে আছে, গাছের পাতা নড়ে নেই, আর কত পাখি এসে, খুব বুলবুলি, টুনটুনি, ইষ্টি কুটুম সব পাখি আসে, কিন্তু এত ঝোপের মধ্যে ঢুকে থাকে তো তোমাদের আমি দেখাতে পারি না। ওই আম গাছটা কালকে একটা ইষ্টি কুটুম পাখি এসেছিলো, আর দেখো এখন একটা বুলবুলি পাখি এসছে, তোমরা দেখতে পাচ্ছ না আমি জানি না, ভেতরে কালো পাড়া, ওই যে বুলবুলি পাখিটা তোমরা দেখতে পাচ্ছ না, তোমাদের পরে দেখাবো, কাছে এলে তখন দেখাবো। আর কদম গাছটা দেখো এই পাতাটা নড়তে শুরু করলো, আমি বললাম বলে হবে লজ্জা লেগে গেছে জানো। দেখো কি পরিমাণে মেঘ করেছে, দেখো একবার দেখো, হ্যাঁ মনে হচ্ছে বৃষ্টিটা নামবে জানো। দেখি দাঁড়াও, দিয়ে এসছিলাম জামা কাপড় তুলতে, হাঁপিয়ে গেছি, কীরকম মেঘ গেছে, আবার বৃষ্টিও ছিপছিপ করে পড়ছে, বৃষ্টি পড়ছে। চলো প্রতিদিন এখন বৃষ্টিই হচ্ছে, কী করা যাবে। ভাদর মাস পড়েছে, বৃষ্টি হবে না, ভাদর মাসেই বেশি বৃষ্টি হয় জানো তো। দেখো চলো বৃষ্টি নেমে গেছে, কিছু করে না। মেঘটা দেখো ছুটছে।
কত মেঘ করেছে দেখেছো, অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। চলো তাহলে নিচে যাই। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটা ব্লগে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটি যদি কোথাও একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে। টাটা।